জন সেনাপতি, এই তিনজনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাপতি নিযুক্ত করলেন। তিনজন হলো, একজন হলো আপনার যায়েদ ইবনে হারেসা, আরেকজন হলেন জাফর ইবনে আবি তালেব, আরেকজন হলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তিনজনকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠাইলেন। এই তিনজন শহীদ হওয়ার পর নবীজি বললেন, মুসলমানদের যে কেউ নেতৃত্ব দিতে পারবে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে আছে, জিবরিল আমিন মুতার যুদ্ধের পুরা বিস্তারিত বিবরণ ক্ষণে ক্ষণে আল্লাহ রসুলের কাছে পৌঁছায় দিতেছে। নবীজি ভাষণ দিলেন, ভাষণে বললেন, আখাযা রায়াতা যাইদুন, জায়েদ পতাকা নিয়েছে, ফাউসিবা, তাকে শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা জাফর, এরপর পতাকা নিয়েছে জাফর, ফাউসিবা, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, এরপর পতাকা নিয়েছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তাকেও শহীদ করে দেওয়া হয়েছে। সুম্মা আখাযাহা খালিদ ইবনুল ওয়ালিদ ফাফুতিহা লাহু, এরপর খালিদ ইবনে ওয়ালিদ পতাকা নিছে, আল্লাহ তার নেতৃত্বে মুসলমানদেরকে বিজয় দান করছে।